আসসালামু আলাইকুম, শুভ নববর্ষ। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। তো কিছুদিন যাবৎ আমার কাছে একটি বিষয় নিয়ে প্রচুর পরিমাণে রিকোয়েস্ট আসে, সেটি হচ্ছে বিকাশের পিন অথবা পাসওয়ার্ড এক্সপায়ার্ড অথবা লক হয়ে গেলে সেটি কীভাবে আনলক করা যায়। তো প্রথমত এটার জন্য তিনটি সিস্টেম রয়েছে। সেটি প্রথমটি হচ্ছে আপনি সশরীরে আপনার জাতীয় পরিচয়পত্র ও ওই বিকাশ সিম সহ কাস্টমার সার্ভিসে যোগাযোগ করলে সরাসরি। আর সেকেন্ড হচ্ছে আপনি সঠিক তথ্য নিয়ে কাস্টমার প্রতিনিধির সাথে 16247# ডায়াল করার মাধ্যমে কথা বললে। আর 3 নাম্বার হচ্ছে সবচেয়ে সহজ পদ্ধতি, যেটি হচ্ছে লাইভ চ্যাটের মাধ্যমে। তো তিনটির বিষয়ের জন্য কি কি লাগবে আমি আপনাদেরকে বিস্তারিত বলছি, আর সাথে আমি দেখিয়েও দেব লাইভ চ্যাটের মাধ্যমে কীভাবে আনলক করা যায় খুব সহজে। তো প্রথমটি হচ্ছে কাস্টমার কেয়ারে যোগাযোগ করলে সরাসরি, তো যার নামে বিকাশ খোলা তার এনআইডি কার্ড এবং তাকে নিয়ে, অথবা আপনার নামে করা হলে আপনি সশরীরে এনআইডি কার্ড নিয়ে কাস্টমার সার্ভিসে যোগাযোগ করলে সঠিক তথ্য প্রদানের মাধ্যমে আপনি সেটি আনলক করে নিয়ে আসতে পারবেন। তো সেক্ষেত্রে আসলে এটা একটা লং প্রসেস। আপনি হয়তো কাজের ক্ষেত্রে বাইরে থাকতে পারেন, বিদেশে থাকতে পারেন, অথবা দূরে থাকতে পারেন, অথবা আপনি কাজ ফেলে কাস্টমার কেয়ারে যাওয়ার মতো সময় নাও থাকতে পারে। তো সেকেন্ড হচ্ছে আপনি 16247-এ কল করার মাধ্যমে একজন কাস্টমার প্রতিনিধির সাথে কথা বলে আপনি আনলক করতে পারবেন। সেক্ষেত্রে আপনাকে সঠিক তথ্য দিতে হবে, যেমন লাস্ট 30 দিনের মধ্যে আপনার লাস্ট যেই আউটগোয়িং লেনদেনটা ছিল, যেমন মোবাইল রিচার্জ হতে পারে, সেন্ড মানি হতে পারে, ক্যাশ আউট হতে পারে, পেমেন্ট হতে পারে। তো এটা আপনি একেবারে সঠিক তথ্য দিতে হবে, প্লাস এনআইডি কার্ডের সঠিক তথ্য দিতে হবে। এর মাধ্যমে আপনি ফোন কলের মাধ্যমেও আনলক করতে পারবেন, তবে সেটি একটু ঝামেলার কাজ। তো সবচেয়ে সহজ পদ্ধতি যেটা আপনি খুব সহজে আপনার হাতে থাকা মোবাইল ফোনের মাধ্যমে চ্যাটিংয়ের মাধ্যমে করতে পারবেন, সেটি হচ্ছে বিকাশ লাইভ চ্যাট। তো বিকাশ লাইভ চ্যাটে আপনার খুব বেশি তথ্য প্রয়োজন হয় না। 2-3টা স্টেপ আছে যেগুলো আপনি খুব সহজে দিতে পারবেন। যেমন আপনি যদি আউটগোয়িং লেনদেন না জানেন, সেক্ষেত্রেও আপনি করতে পারবেন। তাদেরকে বললেই হয় যে আমার আউটগোয়িং লেনদেন মনে নেই, সেক্ষেত্রে আপনার স্টক কত টাকা ব্যালেন্স আছে সেটি বললেই হয়ে যায়। তো চলেন দেখা যাক কীভাবে আমি একটি পিন এক্সপায়ার্ড অ্যাকাউন্টকে সচল করি লাইভ চ্যাটে কথা বলার মাধ্যমে।
প্রথমে এখানে আপনারা লিখবেন বিকাশ লাইভ চ্যাট। লেখার পরে দেখবেন একটি ইন্টারফেস চলে আসবে। নিচে দেখবেন লাইভ চ্যাট লেখা আছে, লাইভ চ্যাটে ক্লিক করবেন। তারপর বাংলা, বাংলার পর কাস্টমার সার্ভিস, হ্যাঁ, আপনার নাম লিখবেন। নাম লেখার পরে এখানে আপনার যেই বিকাশ সিমের পিন লক খুলতে যাচ্ছেন সেই নাম্বারটি লিখবেন। তারপরে এরকম একটি ইন্টারফেস আসবে, আপনাকে কিছুক্ষণ অপেক্ষা করতে বলা হবে। কিছুক্ষণ অপেক্ষা করার পর একজন কাস্টমার প্রতিনিধি আপনাকে আপনার সমস্যা সম্পর্কে জানতে চাইবে। আপনি আপনার সমস্যাটি এখানে সম্পূর্ণ ডিটেলস আকার লিখে দেবেন।
সমস্যা লেখার পর আপনার কাছে আপনার বিকাশ সম্পর্কে সকল সঠিক তথ্যগুলো রাখবেন, প্লাস এনআইডি কার্ড রাখবেন। যেই এনআইডি কার্ড দিয়ে আপনার বিকাশটি খোলা হয়েছিল সেই এনআইডি কার্ডটি সাথে রাখবেন। এই প্রক্রিয়ায় বিকাশ লক খোলা একেবারে ইজি, আপনি যে কোনো ধরনের সমস্যা সমাধান করতে পারবেন। দেখুন, এখানে জিজ্ঞেস করলো যে এটি আপনার বিকাশ নাম্বার কিনা, আমি লিখে দিলাম জি। তারপর উনি কাস্টমার প্রতিনিধি আমার কাছে জানতে চাইছে গত 30 দিনের মধ্যে যে কোনো একটি আউটগোয়িং লেনদেন, মানে আপনি সেন্ড মানি, মোবাইল রিচার্জ অথবা ক্যাশ আউট করেছেন অথবা পেমেন্ট করেছেন, এরকম একটি লেনদেন আপনার কাছে জানতে চাইবে যদি শেষ 30 দিনের মধ্যে থাকে। আর না থাকলে আপনি লিখে দিবেন শেষ 30 দিনের মধ্যে আমার কোনো লেনদেন নেই। তারপর এখানে জানতে চাইছে আপনার যে এনআইডি কার্ড দিয়ে বিকাশটি খোলা ছিল সেই এনআইডি কার্ডের বয়স বা জন্ম তারিখ কত ছিল। তো আমি লিখে দিলাম এনআইডি কার্ড অনুযায়ী জন্ম তারিখটি। দেখুন এখন কি বলে, এই যে আমাকে একটা ওটিপি পাঠাইছে। এটা অবশ্যই আপনি লাইভ চ্যাট থেকে যেই ওটিপি চাইবে সেই ওটিপিটাই দিবেন। আমার কাছে এসএমএসের মাধ্যমে ওই যেই বিকাশ সিমটি ছিল সেই সিমে একটি ওটিপি গেছে, ওই ওটিপি নাম্বারটি এখন আমি ওনাকে দিব। দেওয়ার পর উনি যাচাই করে নিবে যে সিমটা আমার কাছে আছে কিনা। শেষ আমি দিয়ে দিয়েছি। দেখেন আমি আমার সিমে আসা ওটিপিটা ওনাকে দিলাম, দেওয়ার পরে লেখা আসছে service request number verified successfully. এখন উনি আমার পরবর্তী স্টেপে যাবেন। এই যে আমাকে অলরেডি আমার একটা অস্থায়ী পাসওয়ার্ড দিয়ে দেওয়া হয়েছে, যেটা আমার বিকাশ সিম, ওই সিমে। তো ওই অস্থায়ী পাসওয়ার্ডটা দিয়ে আমি এখন *247# ডায়াল করার মাধ্যমে নতুন পিন সেট আপ করে নিতে পারবো। তো এই পর্যায়ে আমি ওনাকে ধন্যবাদ জানিয়ে আমার লাইভ চ্যাটটি ক্লোজ করে দিচ্ছি।
তো এই সিস্টেমে আসলে লাইভ চ্যাটের মাধ্যমে স্বল্প সময়ে ইজি স্টেপে আপনি আপনার বিকাশের পাসওয়ার্ড এক্সপায়ার্ড অথবা পিন লক দুইটাই সমাধান করতে পারবেন। তো ধন্যবাদ সাথে থাকার জন্য। যারা ভিডিওটি দেখেছেন, আপনার পরবর্তী সমস্যা সমাধানের জন্য এটি আপনার প্রোফাইলে শেয়ার করে রেখে দিতে পারেন অথবা আপনার বন্ধুদেরকে জানানোর জন্য শেয়ার করে দিতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।